আমার হাতে আছে পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা আমি ভাংতি চাবো। যে পাঁচশো টাকা ভাংতি দেবে আমাকে, এই পাঁচশো টাকা তাকেই পুরস্কার দেওয়া হবে। পাঁচশো টাকা ভাংতি হবে? হবে না ভাই? পাঁচশো টাকা ভাংতি হবে?
আজকে নিয়ে যে কালকে দেবানে, আজকে নিয়ে যে কালকে দিলেবেন না।
হ্যাঁ নাই।
নেই বলে তো বললাম যে আজকে নিয়ে যে কালকে দিবানে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভিডিও করলেন।
ভাই পাঁচশো টাকা ভাংতি হবে?
না ভাই, পাঁচশো টাকা ভাঙতে না থাই।
আরে পঞ্চাশ টাকা বাড়ানো চলে যাবো আজকে, বিশ তিরিশ টাকা যা কেন না না কয় কি এত টাকা লোট খরচা নাই ভাই।
ভাইয়া পাঁচশো টাকা ভাংতি হবে? নাই।
কোথাও যদি কামাই করলাম না তাহলে তো বাচ্চা এলাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। খালা পাঁচশো টাকা ভাংতি হবে? হবে না ভাই? পাঁচশো টাকা ভাংতি হবে? হবে না। কাকা আসসালামু আলাইকুম, পাঁচশো টাকা ভাংতি হবে কাকা? নাই। ভাই পাঁচশো টাকা ভাংতি হবে? নাই। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, পাঁচশো টাকা ভাংতি হবে?
হুম,
পাঁচশো টাকা ভাংতি হবে?
ও পাঁচশো টাকা ভাঙতে হবে, আমার কাছে থাকবে না।
থাকবে না?
না
দেখেন আমার একটু উপকার হবে।
বুঝছি, আবার কাছে আমার কাছে পাঁচশোই আছে ভাঙতে। আমাকে যদি কেউ একশো টাকা কিংবা পঞ্চাশ টাকা দেয় আমি আর ভাঙতে দিতে পারবো না।
ও দিতে পারবেন না?
না,
দেখেন আমার জন্য হয়তো বা একটু কষ্ট করলেন, আল্লাহ আপনার এটার উসিলায় তো একটু ভালো কিছু করতে পারে, তাই না? দেখেন বাবা, হইলে আমার একটু উপকার হয় যার জন্য।
আমার কাছে বললাম তো, আমার কাছে আছে, কিন্তু আপনাকে দিলে আমার কাছে থাকবে না। আমার কাছে হয়তো সম্ভবত পাঁচশো টাকায় হতে পারে এইরকমই।
আচ্ছা আচ্ছা দেন, আপনি চাইলে তো অন্য জায়গা থেকে ভাঙ্গায় নিতে পারবেন, একটু উপকার হয় আমার, যার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করতেছিলাম।
আমার কাছে ভাঙতি নাই। পঞ্চাশ
হয়েছে?
হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো। কাকা রাখেন এটা, ধরেন। কারণ এটা কি খুশি হয়ে দিছেন?
হ্যাঁ,
এটা কি খুশি হয়ে দিছেন মাংতিটা?
না, যখন দিলাম তাহলে অবশ্যই খুশি হয়ে দিছি।
তাই না?
হ্যাঁ,
দেখা গেল আবার কখন একটা প্যাসেঞ্জার পাইলে ভাঙতি টাকা না থাকলে তখন তো মন খারাপ করবেন না যে আমার কাছ থেকে নিয়ে গেছে দেখে আমি ভাঙতিটা পাইলাম না, বা একটা বকা টকা দিবেন না তো, বা মন খারাপ করবেন না?
না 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 না, সি সি আল্লাহ, এরকম কথা বলেন কেন?
না হইতে পারে না তাই।
না না না, এরকম বলবেন কেন? এগুলো কথা বলে মানুষ কোন তো।
আচ্ছা যাই হোক, কাকার বাসা কোথায়?
না বাবা, গল্প করতেছি একটু। আমার বাসা বাবা এই যে সুরগাঁও।
তাই কতদিন ধরে রিক্সা চালান?
জি, আমি কি বলবো বা কি বলবো, এমন কথার মধ্যে হাত দিছেন যে
না বলেন, সমস্যা নাই, আমি আপনার ছেলের মতো,
বুঝতে পারছি আমি, আমি বুঝতে পারছি বাবারে।
বলেন সমস্যা নেই।
আমি আমার কর্মের দোষ না আমার ভাগ্যের দোষ আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ
তবে আমি রিক্সাটা চালাই মোটামুটি, আমি এই গাড়িটা চালাই আমি মোটামুটি মনে করেন যে দুই হাজার সাল থেকে।
একটু জোরে বলেন, গাড়ির নয়েজ তো। হ্যাঁ দুই হাজার সাল।
জি, দুই হাজার সাল।
যাক, গাড়িটা কি নিজের নাকি ভাড়া?
ও বাবা, কষ্ট মষ্ট করে আর বহুদিন আগ থেকে ভরা মানুষের গাড়ি চালাইছি, বুঝতে পারছেন?
হ্যাঁ জি,
মানুষের গাড়ি চালাইছি, ইদানিং আসে আল্লাহ কেনার তৌফিক দিয়েছে, যার কারণে গাড়িটা কিনেছি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। গাড়ি কি একটাই নাকি আরও আছে?
না বাবা না, এইটাই তো দিতেছি না।
তাই দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আপনার জয়পুরহাট, উত্তরবঙ্গে।
ও, এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন না একাই?
এ বাবা, এখানে তোমার চাচি আর আমি থাকি বাজান।
ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে নাই, আল্লাহর মাল দুইটা মেয়ে।
ও আচ্ছা, যাক মেয়ে ভালো, ছেলে থেকে মেয়ে ভালো কাকা।
হ্যাঁ, আল্লাহ যা দিবে বাবা, আল্লাহর উপরে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আমি আর দেরি করবো না, আপনার মনে হয় যাবে আন্টি। এক কথা বলি শোনেন, আমি চাচ্ছি যে এই টাকাটা আমার যে ভাংতি দিবে, এই পাঁচশো টাকা আমি তারে খুশি হইয়ে দিব, বুঝতে পারছেন?
আচ্ছা জি,
এরকম একটা প্ল্যান করে আমি আসছি, ঠিক আছে?
আচ্ছা।
ধরেন এটা রাখেন, এটাও রাখেন।